তরিকার লোক। তারা দাবি করে লালনের লিখনি ছিল অতি উচ্চ আধ্যাত্মিক সম্পন্ন গভীর অর্থবহ। দাবির পক্ষে তারা লালনের গান থেকে নাউজুবিল্লাহ নবী, রসুল, খোদা ইত্যাদি শব্দের ব্যবহার প্রমাণ পেশ করে। সেই সাথে তার লিখনিতে বিভিন্ন হিন্দু অশ্লীল আপত্তিকর শব্দকে পারিপার্শ্বিক সমাজ ও জাতিগতভাবে ব্যাখ্যা করে বৈধ দেওয়ার চেষ্টা করে। জানার বিষয় হচ্ছে লালন বিষয়ে মুসলমান কি ধারণা থাকা উচিত, লালন কি মুসলমান ছিল কিনা। লালন ফকির তো মুসলমান দাবি করলে তো অনেকে দাবি করতে পারে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু তার তো আমল আখলাক তো শরীয়ত সম্মত ছিল না। অনেক অনেক তরিকার মুরিদ হইতে পারে, দাবি করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার আমল আখলাক দিয়ে পরিচয় হবে। আর সাজারত তোর হবে আসমারিয়া, বৃক্ষের পরিচয় হলো তার ফলের দ্বারা। কাজে লালন ফকিরের সমস্ত আমলগুলি তো কুফরি সম্বলিত। এখন আল্লাহ পাকের নাম বললে যদি ইয়ে হয়ে যায়, কাফেররা তো আজকাল খ্রিস্টানদের বইয়ের মধ্যে আল্লাহ তাআলা, রসুল, নবী অনেক শব্দ তারা ব্যবহার করে। এই জন্য খ্রিস্টান তো মুসলমান হয় না, তো কিছু দাবি করলেই তো সেটা হবে না, তার সার্বিক বিষয়গুলি কুফরিতে পরিপূর্ণ। কাজেই এখন সে মুসলমান ছিল সে দাবি করে, সে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমলগত দিক থেকে শরীয়তের খেলাফ তার আমলগুলি ছিল এবং অন্য অন্য বিষয়গুলিও শরীয়ত সম্মত না। এখন মুসলমান যারা ফাসেক আছে, ফাসেকরা তো অনেক হারাম কাজ করে, তারপর তারা মুসলমান দাবি করে, শরীয়তের খেলাফ কাজ করে, সেই হিসেবে তাকে তো সেই ওইভাবে তাকে মূল্যায়ন করা ঠিক হবে না। সে লালন ফকির, লালন ফকির হিসেবে সে থাকবে, তার আমল আখলাক ফকিরদের মতোই, যেটা শরীয়তের খেলাফ আমল আখলাকের পরিপূর্ণ তার জীবন। সেই হিসেবে তাকে সে মুসলমান দাবি করতে পারে, কিন্তু আমল আখলাকগুলি সেটা প্রমাণ করে না, কথাবার্তা সেগুলি প্রমাণ করে না। তার ফয়সালা তার উপরে, তার অশ্লীল অশালীন যেসব বিষয়গুলি আমল আখলাক সম্পূর্ণ শরীয়তের খেলাফ। যে লালন ফকির বা এই ধরনের যারা ফকির আছে, এই সমস্ত ফকিররা তো অনেক হারাম কাজ করে, এরা শরাব পান করে, বাং, গাঁজা বাং ইত্যাদি পান করে, অনেক রকম অশ্লীল অশালীন, এদের পুরুষ মহিলা সব একাকার। এখন ফাসেক মুসলমানরা তো একাকার থাকে, সে মুসলমান দাবি করতে পারে, কিন্তু তার আমল আখলাক সে কখনোই অনুসরণীয় না এবং সে গ্রহণীয় না, কোনোটার একটা না। সে ওই লালন ফকিরদের ফকির হিসেবে সে থাকবে, এতটুকু তার পরিচয়। এবং অশ্লীল অশালীনগুলি কিন্তু মানুষ তার জীবনী পড়লে মানুষ বুঝতে পারবে, দাবি করতে পারে কেউ মুসলমান, এবং সেও দাবি করতে পারে, যে কোনো কেউ মুসলমান দাবি করতে পারে, দাবি করলেই তো মুসলমান হয় না। অনেক কাফের মুশরিক আছে যারা মুনাফেক, ছদ্মনাম ব্যবহার করে, মুসলমানের সুরতে থাকে থেকে কুফরি করে, বহু আছে, সেজন্য সে মুসলমান হইতে পারে না। যে তাকে লালন ফকির ফকির হিসেবে এবং ফকিরদের যে বৈশিষ্ট্য সেগুলি তার মধ্যে সবই আছে, নাউজুবিল্লাহ।
চন্দ্রের বক্তব্য তো কত কাফের রয়ে গেছে, বক্তব্য দিলেই তো খালি হবে না। আর সেখানে আল্লাহ ওনার নাম মোর বললে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাঁচ নাম মোর বললেই তার ইমানদার হয়ে যায় না। যখন ৭১ সালে যুদ্ধ হইল তখন সমস্ত হিন্দুরা কালেমা সে মুখস্থ করছিল, জিজ্ঞাসা করলে ৫ কালেমা মুখস্থ বলতো তারা, এই কি তারা মুসলমান হয়ে গেছে? বিষয়টা তো এরকমই। তার আমল আখলাক কখনই শরীয়ত সম্মত না। আমল আখলাকগুলি সম্পূর্ণ শরীয়তের খেলাফ। যে ফকিরদের যেরকম আমল সেরকম, এদের পুরুষ মহিলা একাকার, এদের যত খাবার দাবার অর্থাৎ শরাব এই ধরনের যত কিছু আছে সবই একাকার। সেই হিসেবে সে যেই তরিকারই দাবি করুক কাজে তার কোনোটাই গ্রহণযোগ্য না এবং সেও গ্রহণীয় না, এটা মনে রাখতে হবে। মুসলমান দাবি করলে দাবি করতে পারে, কত লোক তো মুসলমান দাবি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তার আমল আখলাকে সেটা প্রমাণ করে না যে সে অনুসরণীয় বা অনুকরণীয়, এটা প্রমাণ করে না। চরম গুমরা সে, হারাম কাজ করতে জানে, সে আবার অনুসরণীয় কি করে? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মধ্যে তো আদর্শ মরক রয়ে গেছে, তোমার আদর্শ তার মধ্যে কি আছে? সে অনুসরণ হবে কেমনে? কবিতার ছন্দ লেখলেই খালি হয়ে গেল, আমল আখলাক দেখতে হবে না। এরকম কাফেরদের অনেক আছে, এরকম অনেক কুফরি বক্তব্য আছে অনেক কাফের, সেগুলো তো গ্রহণযোগ্য হবে না। সে অনুসরণ কবে? তো গ্রহণযোগ্য না। না, সে যদি মুসলমান দাবিও করে, দাবি করলে কি হয়েছে? হিন্দু খ্রিস্টান মুসলিম বাদ দিলাম সব, সে দাবি করলো, দাবি করলে তার আমল তো শরীর সম্মত না, তাহলে সে কি করে গ্রহণীয় হয়? কত ফাসেক মুসলমান আছে না, হারাম কাজ করে সারাদিন, শরাব জুয়ার মধ্যে মশগুল থাকে, এদের তো আমল আখলাক আরও নিকৃষ্ট, যেগুলি সব তার ভাষায় প্রকাশ করা যাবে না। এবং অনুসরণ হয় কেমনে, কীভাবে অনুসরণ হয়? আর একটা লোক অলি আল্লাহ যে মজ্জুব হয়, মজ্জুব হলে শরীর ঠিক থাকে, শরীর যার ঠিক নেই সে তো কখনোই গ্রহণযোগ্য না। আগে তার জাহিরি শরীরটা ঠিক হতে হবে, তারপর তার বাতিনিটা ঠিক হবে। তার শরীর নেই তার বাতিন থাকবে কোত্থেকে? যেটা বলা হচ্ছে, মান তাফাক্কা লাম তাসাফাকা তাফাসাক, অমান তাসাফানা তাফাকা ফাকা তাজান্নাক, অমান জামাবাইন ফাকা তাহাক্কাক। মান তাফাক্কা লাম তাসাফ, যে ফেকা শিখলো তাসাফ শিখলো সে হলো ফাসেক। অমান তাসাফানা তাফাকা ফাকা তাজান্নাক, যে বলে আমি তাসাফ করি শরীয়তের গুরুত্ব দেন, সে হলো জিন্দি কাফের, নাউজুবিল্লাহ। অমান জামা বাইন ফাঁকা তাহাক্কাক, দুইটা কাম করলে সে হলো মুহাক্কিক, সে কোনটার মধ্যে পড়ে? এত এত পিছনে এখানে এটা হলো সরাসরি শরীয়তের হুকুমটাকে সেটা দেখতে হবে, তার আমল আখলাকটাকে সেটা দেখতে হবে। তার আমল আখলাক তার অনুযায়ী সে মানে যদি সে মুসলমান দাবিও করে, একদম সে চরম শ্রেণীর একটা মানে বদলোক, চরম শ্রেণীর বদলোক, বদলোকের যা আমল তাই তার। অর্থাৎ ফকিরদের যা অবস্থা ওই অবস্থায়, ফকিরদের নামাজ নাই, কালাম নাই, জিকির নাই, ফিকির নাই, এদের পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, সব একাকার, পুরুষ মহিলা সব একাকার, শরাব এই যা সেই দিন সব নিয়ে একাকার থাকে, এরা আবার অনুসরণ হয় কি করে? যারা লেখে তারা মূর্খ, তারা জানে না এই জন্য তার সম্পর্কে। আজকাল ইতিহাস তো অনেক বিকৃতি হয়, এটা অনেক অনেক কিছু তার সম্পর্কে লেখা, কিন্তু আসলে তার আমল আখলাক তো গ্রহণীয় না।
সব একা একা, পুরুষ মহিলা সব একা একা, ও শরাব এই যা সেই জিনিস সব নিয়ে একা একা আসতে, এরা আবার অনুসরণী হয় কি করে? যারা লেখে তারা মূর্খ, তারা জানে না এই জন্য তার সম্পর্কে। কারণ আজকাল ইতিহাস তো অনেক বিকৃতি হয়, এটা অনেক অনেক কিছু তার সম্পর্কে লেখে, কিন্তু আসলে তার আমল আখলাক তো গ্রহণীয় না। কি করে অনুসরণ করে বলতে চায় তারা?
লেখনীগুলো কি লিখেছে?
হ্যাঁ হ্যাঁ, না এগুলি তাহলে গ্রহণ করবে কেন?
তার লেখনী যেগুলো আছে।
ওই তাদের মতো যারা তারাই। আর না এগুলো চিস্তার, যারা চিস্তার ফকির যেগুলি, এরা সমর্থন করে, সবাই সমর্থন করে না। চিস্তার নাম দিয়ে যারা গান বাজনা করে, বেপর্দা ছবি ইয়ে করে, ওই শ্রেণীর লোকগুলি সমর্থন করে, অন্য কেউ সমর্থন করে না। আরে না, কেউ কুফরি কাজ করে সারাদিন, সে মুসলমান দাবি করলে সে কুফরি কাজ করতো, কবিতা ছন্দ লেখলে খালি হয়ে যায়। ওই যে এখন ওই যে কতগুলি ওই যে আছে না ইয়া শিক্ষা দেয়, ওই যে বৌদ্ধ হিন্দুদের যে ধ্যান নিয়ে করে, কি করে এই তো না মেডিটেশন শিক্ষা দেয় সেগুলি, ওগুলি তো ওই শ্রেণীরই একই তো। এগুলি এখন কথা হলো এই সমস্ত এই ফকিরদের যে অবস্থা, ফকিরদের অবস্থা বললে তো সম্পূর্ণ কুফরি। এখন সে যদি মুসলমান দাবি করে তাহলে তারটা তার উপরে, কিন্তু আমলগুলি কিন্তু শরীয়ত সম্মত না। তো শরীয়ত সম্মত যদি আমল না, তাহলে সে গ্রহণীয় কি করে? এগুলি তো অনেক তারা অনেক নিকৃষ্ট আমল করে, এগুলো সবগুলি ভাষাতে প্রকাশ করা যাবে না, খুব খারাপ এরা। যারা জানে না তারা হয়তো এগুলি বলে, এদের আমল রাখলা খুবই নিকৃষ্ট। মানে ফকির বলতে যা বোঝানো হয় আর কি সেটাই। এরা এমনি মুখে মুখে আল্লাহ পাক নাম স্মরণ করে জিকির করে এই করে সে করে, আসলে তো কিছুই নাই। যেখানে শরীয়ত নাই সেখানে তো কিছুই নাই। আগে তো জাহিরি তার শরীয়তটা আসতে হবে, তারপরে তার তাসাউফটা আসবে। শরীয়ত ছাড়া তাসাউফ আসবে কেমনে? যে নামাজ নাই, রোজা নাই, তার শরীয়ত নাই, তার ইলমে তাসাউফ আসবে কোত্থেকে? যারা ফকিররা তাসাউফ করে শরীয়ত গুরুত্ব দেয় না, এরা জিন্দি কাফের। আর যারা শুধু তাসাউফ শরীয়ত নিয়ে থাকে তাসাউফ করে, এগুলো ফাসিক। দুইটা করলে সে হলো মুহাক্কিক। এরকম লালন ফকিরের মধ্যে আর অনেক ফকির আছে যে ফকিররা এই সমস্ত কাজগুলি করে। তো এটা আবার আলোচনার মধ্যে আসার কি বিষয় আছে? যে হাদিস শরীফ রয়ে গেল, হযরত ফারুক আজম আলাইহিস সালাম উনি তার সে নুসখাটা নিয়ে আসলেন, উনি বললেন নিয়ে আসে হাজির নুসখা তুমি না তাওরাত নুসখা, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা আছে, ইয়া রাসূলুল্লাহ বিলসান তালিকা আমরা সেগুলি ইয়ে করবো। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি গ্রহণ করলেন না, কারণ যেহেতু যখন কালামুল্লাহ শরীফ আসছে এখন পিছনে সমস্ত কিছু গুলি গুলি মনসুখ হয়ে গেছে, সেগুলো আমল করা যাবে না। এটি বললেন আমো তাহাবি কুনান্তম কামা তাহাবি ইহুদান নাসারা লাগা জিতু মিয়া বাইদা নাকিয়া। ইহুদি নাসারা যেমন বিভ্রান্ত হয়েছে সন্দেহ সংশয়ের মধ্যে, আপনাকে সেইভাবে সেই অবস্থা বুঝছেন। আমি তো স্পষ্ট শরীর নিয়ে এসেছি, এখানে তার অন্য কোনো গ্রহণযোগ্য না। তাদের কথা যত সুন্দর কথাই বলুক, যত কিছু বলুক, যত কবিতা ছন্দ লেখক, যেহেতু শরীয়তের খেলাফ যেটা সেটা কখনোই গ্রহণযোগ্য না। এরকম অনেক অনেক কিছু বলবে, অনেক ধোঁকা দিবে, সে ধোঁকা তো গ্রহণযোগ্য না। দজ্জাল যখন বের হবে তখন অনেক কিছু করবে। ওলামায়ে সুরত এখনো কত কিছু করে, কত ধোঁকা দেয় মানুষকে, এরকম ধোঁকা দিবে। এটা এক একটা এক এক সুরত, নতুন নতুন সুরত। এরকম তো লালনের মতো তো আরো অনেক আছে। সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হলো একটা লোকের পরিচয় হলো তার আমলের দ্বারা। আকীদা তাকে জিজ্ঞাসা না করলে তার আকীদা জানা যাবে না। জাহিরিভাবে তার সুরতটা এবং তার আমলটা কি সেটা দিয়ে সে তার পরিচয় হবে। এখন যারা যদি বেহায়া বেসরা কাজ করে, বেপর্দা হয় এবং অন্যান্য সবকিছু এলোমেলো কাজ করে, তাহলে সে অনুসরণ কি করে? সে মুসলমান দাবি করলেও সে তো কুফরির মধ্যে মশগুল। এই জিনিসটা তো বুঝতে হবে। এগুলো আসলে মানুষের আকল বুদ্ধির অভাবের কারণে কাফের মুশরিককে তারা প্রাধান্য দেয়। জন্য যে কাফের যে অনেক ওই ঠগের অনেক গানগুলি অনেকে বিয়ে করে, তো ঠগ কি মুসলমান হয়ে গেছে? এটা একটা কাটটা কাফের, একটা নমশূদ্র, এরকমই তো অনেকের আছে। এগুলি দেখা যায় অনেকে এই সমস্ত কাফের মুশরিক যারা কবি, এটা দেখা যাচ্ছে পূর্ববর্তী আউলিয়া কেরাম ওনাদের থেকে তারা চুরি করে, চুরি করে নিয়ে তাদের বাসায় সেটা লেখে, লিখে তারা মনে করে সে অনেক কিছু করে। আসলে।